আমি সবসময় এখানে আগে এসে বসি, আর আমার জায়গায় এসে দখল করে নিচ্ছে।
এই আমরা বংশীয় ফকির, বাপ দাদার আমলে তো এখানে ভিক্ষা করি, ও আমার বসে যাবে না এখানে? হ্যাঁ,
মারধর বেশি খেয়ে গেলাম।
আল্লাহ গো
এই যে দুনিয়ার আয়ো 3 2 4 দোলা
বান্দা সবে কারণ কেলায়া কেরে মরণ
মরণ কথা স্মরণ রাইখা
কইরা যাবেন দান আল্লাহ গো।
অদরদি বাই বাবা
মারা দয়া হবে কার,
যদি দিলে লাগে দয়া
দয়া কইরা যাবেন দান
মুশকিলে পড়িলে আল্লাহ।
লে আল্লাহ করিবে না তান আল্লাহ গো।
আরে এই যে দুনিয়া
ইয়ার বান্দা সবে কারণ হয়
হরে পচবে না গলবে না রে টাকা জমা হইয়া,
না টাকা জমা হইয়া রয় আল্লাহ গো,
পচবে না গলবে না রে টাকা জমা হয় আল্লাহ জেনে সকলের দান কবুল,
জমা হইয়া রয় সকলের দান কবুল কইরা লয়,
আল্লাহ জেনে সকলের
সকলের দান কবুল কইরা লয় আল্লাহ গো।
অদরদি ভাই বাবারা দয়া,
দয়া হবে কার,
আরে যদি দিলে লাগে দয়া
লাগে দয়া কইরা যাবেন দান
আহারে চাচার কি দুঃখ, চাচা এই বয়সে ভিক্ষে করে খাতে হচ্ছে চাচার। ও চাচা, আপনার বাড়ি ছেলে পেলে নেই?
ছেলে পেলে আর নেই বাপু, ছেলে পেলে থাকলে কি ভিক্ষে করে খাতাম? তুমি কিছু দিলি দাও, না দিলি বাজারে দেরি হয়ে যাচ্ছে বাপু, বাজার ধরতে হবে।
এই নেন 200 টাকা, কিছু খায়েন।
আর আল্লাহ বাপু তোমার বাঁচিয়ে রাখুক বাবু।
আচ্ছা আচ্ছা যান আপনি বাজারে যান।
হয়
হরে পচবে না গলবে না রে টাকা জমা হইয়া।
টাকা জমা হইয়া রয় আল্লাহ গো।
আরে দেশে ন্যাংরা ফকির যে ভরিয়ে গিয়েছে, এগা দেখার মতন দেশে কেউ নেই। এমন এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে তাড়াতাড়ি বলো তো, বাজারে দেরি হয়ে যাচ্ছে, বাজারে যেতে হবে।
আরে দাঁড়া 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 দাঁড়া, দেখি তোর কি হয়েছে। তোর পা এরম কারে মনি?
আর ছোট কালের থেকে পা ন্যাংরা।
ও এই জন্যই তুই ভিক্ষে টিক্ষে করে খাস তাই না রে? তোমাকে যে দান করবো, দেশে যে আকারে চিটার বাটপারি ফকিরি ভরিয়ে গিয়েছে, তাতে করে দান যে করবো কি করে? তুমি তো মনে হচ্ছে অরিজিনালি ন্যাংরা, তুমি দান করার যোগ্য। দাঁড়াও, এ না কিছু টাকা রাখো।
নবীজির নাম দুটো টাকা দান করে যান, আল্লাহ নবীজির নাম দুটো টাকা দান করে যান।
দেরি হয়ে গেল নাকি রে বাজারে আসতে? এই চাচা, এই চাচা, এই দূরে যাও, দূরে যাও, এখানে ঢুকো না, এখানে ঢুকো না, এখান থেকে দূরে যাও, দূরে যাও। কই চাচা, এই তুমি এখানে দূরে যাও, এই জায়গা আমার, আমি এখানে আগে আইছি।
এই জায়গা আমার, আমি এই বাজারের পুরান ফকির, তুই অন্য জায়গায় যা, তাই কিন্তু তোর কপালে দুঃখ আছে।
আরে তুই তো বসা ফকির, তুই কি খবর দেখবি আমার? এই লাঠিতে মাথায় বাড়ি মেরে মাথা দুই ভাগ করে দিবা।
রে তোর সাহস দেখে তো আয়াম অবাক। তোর কাছে কি ডাক হয়েছে আমি বসা ফকির? তোর কি মনে হচ্ছে? তোর খবর কিন্তু আজকে খারাপ আছে, এক বাড়ি মেরে তোর মাথা ফাটে ফেলে দেবো।
ওরে শালার বুড়ো, তুই তো দেখছি পুরোই সুস্থ, তুই এভাবে বিক্রি করে মানুষ ঠকাও।
এই মুখ সামলে কথা বল, প্রতারণা কি আমি একা করি? তুই তো ভালো মানুষ।
এই এবার কিন্তু তুই বেশি করে ফেলাচ্ছিস। এই তোর দুই তলা বাড়ি থাকতে তুই বিক্রি করে খাইস কেন?
এই তুই কম কিছু করছিস? তুই তো অল্প বয়সে জমি কিনেছিস, তোর গরু ছাগল, তোর বাড়ি তো মেলা কিছু রয়েছে। হ্যাঁ, তুই কার কি করছিস?
এই তুই মানুষের ভিতর সব ফাঁস করে দিলি,
তুই ফাঁস করে দিলি না তোর কিন্তু।
মারধর বেশি খেয়ে গেলাম।
এই দাঁড়া, এই দাঁড়া, এই কি হয়েছে তোর? দাঁড়া, এই
হ্যাঁ
থাম, এই থাম, এই দাঁড়া, তোর কি হয়েছে? কি হয়েছে তোর? এই কি হয়েছে? কি হয়েছে?
কি হয়নি কি? কি হয়নি কি? হ্যাঁ, আমি এখানে ভিক্ষা করি, ও আমার বসতে পারে না কেন?
কি হয়েছে?
ও ওদিকে যেতে পারে না। হ্যাঁ,
আমি সবসময় এখানে আগে এসে বসি, আর আমার জায়গায় এসে দখল করে নিচ্ছে।
এই আমরা বংশীয় ফকির, বাপ দাদার আমলে তো এখানে ভিক্ষা করি, ও আমার বসতে যাবে না কেন? হ্যাঁ হ্যাঁ,
আরে বংশ ফকির রে আমার।
আরে থাম থাম, এই তুই না সে বসা ফকির?
চিনে ফেলা হয়েছে মনে হচ্ছে রে, ধরাই কি খাইয়ে যায়।
কি রে, তুই না সে নেঙ্গা ফকির?
হ ভাইজান, আমি সেই।
এই তুই না আজকে আমি টাকা দিলাম, এই তোর টাকা দিলাম আজকে। এই জামানায় কার বিশ্বাস করে টাকা দেবো কাউদিনই? সবই তো দেখি প্রতারণা করে। আরে আরে আমার টাকা বাদ দে, দে টাকা বাদ দে।
আমরা বংশীয় ফকির, আমরা একবার টাকা নিলে আমরা ওই টাকা কারোর ব্যাগ দিই নাই। হ্যাঁ,
এই তুই টাকা বাদ দে।
টাকা একবার দিলে কি সে টাকা পাওয়া যায়? ওই টাকা আমি কখন খেয়ে ফেলাইছি।
ওরে টাকা কিভাবে আদায় করতে আমার জানা আছে। দাদা এই তুই দা।
টাকার দরকার নেই রে।
আমার বংশের মান সম্মান আর থাকলো না রে।